গ্রাম মানেই পুকুর। দূরে এই যে ঝোপযুক্ত জায়গাটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছে একটি মহামূল্যবান জিনিস, যেখানে মাছ আছে বড় বড়। তো চলুন আমরা যাই সেই পুকুরের কাছে। তো দেখতে পাচ্ছেন মাঠের মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই পুকুরটি চারিদিকে গাছে ভরা, গাছে ঘেরা পুকুরের মধ্যে আছে অজস্র মাছ। হয়তো দেখলে মনে হবে এটি জঙ্গল, কিন্তু জঙ্গল না, এটি হলো গ্রামের পুকুর, ছোট্ট একটি পুকুর। দেখুন দূরে একটি বড় পুকুর আছে, কিন্তু বড় পুকুরের থেকেও এই পুকুরের মাছ অনেক সুস্বাদু, কারণ ছোট পুকুরটি মাছ অল্প সংখ্যক ছাড়া হয় এবং চারিদিকে গাছে ভর্তি। দেখুন, দেখতে পাচ্ছেন পুকুর, এ হচ্ছে গ্রামের পুকুর। দেখতে পাচ্ছেন আগাছায় ভরা, কিন্তু আগাছা ভরার কারণ হলো মাছ যাতে না চুরি হয়, তাই আগাছা পরিষ্কার করা হয় নাই। কিন্তু দেখতে পাচ্ছেন মাছের বুজবুড়ি গালা, প্রচুর পরিমাণ এখানে মাছ আছে। জঙ্গলের ভিতরেই মাছের বসতি। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে চ্যানেলটিকে একটু এগিয়ে দিবেন।